হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গত কিছুদিন আগে আমি আমার চ্যানেলে b-dex পাঁচশো এমজি ট্যাবলেট সম্পর্কে আলোচনা করেছি। এই ট্যাবলেটটি বিষয়ে মোটামুটি অনেকে অনেক ভালো কমেন্ট করেছেন এবং ট্যাবলেটটি খেয়ে অনেক ভালো রিভিউ দিয়েছেন। আপনাদের কথা মাথায় রেখে একই কোম্পানি আরেকটি মেডিসিন রিভিউ করতে চলেছি। আর এই মেডিসিনটির নাম হলো Top 1। এই মেডিসিন দুইটি প্রস্তুত করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান ডেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা জেনে খুশি হবেন যে এই মেডিসিনটি সম্পূর্ণ আয়ুর্বেদিক উপায়ে প্রস্তুতকৃত হওয়ায় এর কোনো তেমন পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। যৌন সমস্যা সমাধানের যত প্রকার মেডিসিন রয়েছে তার মধ্যে Top 1 মেডিসিনটি সবার উপরে বলা যেতে পারে। এটি অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স সবাই খেতে পারবে। এই Top 1 মেডিসিনটির মূল কাজ হলো যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, অর্থাৎ উত্থানজনিত সমস্যা যাদের, আপনার যদি লিঙ্গ শক্ত না হয়, লিঙ্গে রক্ত প্রবাহের সমস্যা দেখা যায়, যৌন ইচ্ছা দিন দিন কমে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ইরেকটাইল ডিসফাংশন হয়েছে। আর এই ইরেকটাইল ডিসফাংশনের জন্য এই Top 1 মেডিসিনটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। দ্বিতীয়ত বলবো যাদের প্রি ম্যাচিউর ইজাকুলেশন আছে। প্রি ম্যাচিউর ইজাকুলেশন হলো এমন একটি যৌন সমস্যা যেখানে একজন পুরুষ যৌন মিলনের সময় নিজের বীর্যপাত প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ রাখতে পারে না। আপনার যদি যৌন মিলনের সময় পাঁচ মিনিটের আগে বীর্য আউট হয়ে যায় তাহলে এটাকে প্রি ম্যাচিউর ইজাকুলেশন হিসেবে গণ্য করা হয়ে থাকে। আর আপনার যদি এই প্রি ম্যাচিউর ইজাকুলেশন হয়ে থাকে তাহলে আপনি এই Top 1 মেডিসিনটি গ্রহণ করতে পারেন। তৃতীয়ত এই মেডিসিনটির কাজ হলো এনার্জি লেভেলকেও অনেক দূর বাড়িয়ে দেয়, অর্থাৎ আপনি যদি দিন দিন দুর্বল হয়ে যান, কোনো কাজ করলে শরীর নিস্তেজ হয়ে যায়, অর্থাৎ কোনো প্রকার শক্তি পাচ্ছেন না, যদিও পাচ্ছেন কিন্তু খুব অল্প করে, এই মেডিসিনটি শরীর ও মনের সেই শক্তি বৃদ্ধি করে যা আমাদের সক্রিয়, উদ্যমী, প্রাণবন্ত রাখে। স্বাস্থ্যকর জীবনযাত্রা, সঠিক খাবার এবং মানসিক প্রশান্তি জীবন শক্তি বাড়াতে সাহায্য করে। মূলত এই মেডিসিনটির কার্যকর এগুলোই। এখন বলবো এই মেডিসিনটি খাওয়ার নিয়ম। এই মেডিসিনটি প্রতি রাতে একটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে। অবশ্যই এটি সহবাসের এক থেকে দুই ঘন্টা আগে গ্রহণ করতে হবে। ভালো ফলাফলের জন্য এটি দীর্ঘদিন গ্রহণ করা লাগতে পারে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই গ্রহণ করবেন। আর এই মেডিসিনটি নিয়মিত মাত্রায় গ্রহণ করলে আয়ুর্বেদিক উপায়ে প্রস্তুতকৃত বলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে সামান্য বমি বমি ভাব, মাথা ঘোরা, তন্দ্রা লাগা ইত্যাদি দেখা দিতে পারে। এই মেডিসিনটির প্রতিটি বক্সে দশটি করে ক্যাপসুল থাকে আর এই প্রতি বক্সের দাম ছয়শো টাকা হয়ে থাকে, অর্থাৎ প্রতিটি ক্যাপসুলের দাম ষাট টাকা। এটি আপনার পার্শ্ববর্তী কোনো ফার্মেসিতে গেলে পাবেন, তবে কেনার আগে অবশ্যই এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন। আর এই Top 1 ক্যাপসুল সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।